আমাদের সকলের পরিচিত কান্দাপাড়া বাজার কমিটির সাধারণ সম্পাদক জনাব খন্দকার মাসুদ ভাই। জনাব খন্দকার মাসুদ ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আজকে শহীদদের স্মরণে দোয়া মাহফিল এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে আমাদের আয়োজন। আপনারা অনেকেই আমাদের সহযোগিতা করেছেন, অনেকেই আমাদের সাথে ছিলেন, আছেন, ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। তো আপনাদের মনে ইদানিং একটা প্রশ্ন, একটা কথা মনে হয় ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে আয়না ঘরটা কি? আপনারা অনেকেই শুনেছেন আয়না ঘরটা কি। এই আয়না ঘরটা হচ্ছে 2013 সালে শেখ হাসিনার নেতৃত্বে একটা টর্চার সেল। এই সেলটা, এই সেল মিডিয়ার প্রধান ছিলেন মেজর জিয়াউল হক। উনি লাস্টে ওনাকে এক মেজর থেকে ওনাকে এক লাফে মেজর জেনারেল করে দেওয়া হয়েছিল। এই শেখ হাসিনা করেছিল, এই খুনি তাবেদার, এই দালাল শেখ হাসিনা করেছিল, শুধুমাত্র তার উদ্দেশ্য হাসিল করার জন্য। আমি বেশি লম্বা বক্তব্য যাব না। আমি আপনাদের বলতে চাই, আজকে সার্বিক যে দেশের অবস্থা থেকে আমরা আজকে উত্তরণ পেয়েছি, এই একমাত্র আল্লাহর অশেষ রহমত আর ছাত্র জনতার একান্ত চেষ্টায়, সাথে আমাদের বিএনপির লোকজন। শুধু আমরা বিএনপিরা একারাই এর জন্য কৃতিত্ব না, এই কৃতিত্ব সারা বাংলাদেশের জনগণের, কৃষক, শ্রমিক, দিনমজুর, চাকরিজীবী, শিক্ষক, ছাত্র সবাই। আমি বলতে চাই, আজকে এই তাবেদার, এই দালাল, এই জোচ্চোর, এই খুনি শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে এই ছাত্র সমাজ, এই শিক্ষক সমাজ, এই জনতা সমাজ। আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং ঋণী। আর 17 বছর পরে আমরা স্বাধীনতা পেয়েছি, যে স্বাধীনতা আজকে আমাদের 1971 সালের স্বাধীনতাকেও তার চেয়েও বেশি স্বাদ দিয়েছে, বেশি সাহস দিয়েছে, বেশি আগ্রহ বাড়িয়েছে আমাদের। আর একটা বিষয়, ইতিহাসের ঘসেটি বেগমের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন, সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগম। এই ঘসেটি বেগম ইতিহাসবিদরা বলেছেন, বেশ আলোচনার মাধ্যমে তারা অনেক ডিসকাস করে বলেছেন, এই ঘসেটি বেগমের যে ইতিহাস, যে খলনায়িকা উনি, শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা সে ঘসেটি বেগমকে হার মানিয়েছে। ঘসেটি বেগমের ইতিহাসকেও সে বিকৃতি করে দিয়েছে। এই শেখ হাসিনা, খুনি হাসিনা, জোচ্চোর দালাল, বাটপার, মিথ্যাবাদী খুনি হাসিনা। আমি এই খুনি হাসিনার বিচার চাই। আপনারা বিচার চান না? কেমন বিচার চান?
আমি একটা কথাই বলে শেষ করতে চাই, আমি এই শেখ হাসিনা, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, এম এ সালাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।